আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، وفي آيات أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم. যে যেখানে আছেন দায়েসের সামনে আসেন, বড় মসজিদের সামনে দায়েস, জামে মসজিদের সামনে সকলে দায়েসের সামনে আসেন। ওলামা ইকরামের জবান থেকে মূল্যবান আলোচনা শোনার জন্য যারা শুয়ে আছেন উঠে বসে পড়েন, মেহরবানি করেন। উড়ে যাও রে কাফেলার হাওয়া, আহা যাও রে উড়ে মদিনায়, আমাদের দরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলী সাইয়্যিদিনা। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকুর করি যে আল্লাহ মেহেরবানি করে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই গরমের দিনে এই প্রতিকূল এই সময়ে আপনারা অনেক কষ্ট করে ত্যাগ স্বীকার করে দরবার শরীফে কাফেলে অংশগ্রহণ করার সুযোগ যে আল্লাহ আমাদেরকে দান করছেন, সেই মহান মনিবের দরবারে সবাই উচ্চ আওয়াজে শুকর গুজার করে সবাই আওয়াজ তুলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন, পীর কেবলা জান হুজুরের স্থলাভিষিক্ত আওলাদ, কোটি কোটি জাকেরদের ইমাম, তিনার হুকুম প্রতিপালন করে আপনাদের অন্তরে ভালো লাগে না খারাপ লাগে? আসতে বললে হবে না, জবান খুলে একসাথে যে যেখানে আছেন, অনেকেই একটা বদ খাসলাত দরবার শরীফে এসে শুধু শুধু ঘোরাফেরা করেন। আপনারা এখানে আসছেন রহমত নেওয়ার আশায়। একটা রাত একটা সময় আপনারা আল্লাহর ইবাদতে, রিয়াজতে, আপন মুর্শিদের মহাব্বতের সময়কে ব্যয় করাটা আমাদের জন্য জরুরি। কথা বলেন ঠিক না বেঠে? সবাই একসাথে এক বাক্যে আওয়াজ তুলে বলেন, পীর কেবলা জান হুজুরের স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরদের ইমামের হুকুম মাথায় নিয়ে আপনারা এখানে এসে আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? আসতে বললে হবে না। যারা শুয়ে আছে আমি মেহরবানি করে ভাইদেরকে অনুরোধ করব, আপনারা উঠেন। এখানে শুয়ে থাকার জায়গা না, কিছু নিয়ে যান, কিছু শুনে যান। আপনারা উঠুন, দুই হাত তুলে উঁচা করে বলতে হবে, আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? শান্তি লাগে না অশান্তি লাগে? এই শান্তি আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমাদের বিশ্বাস সেই 90 দশকে বিশ্ব জাকের মঞ্জিলে যেইভাবে মহান পীর কেবলা জান হুজুরের মহাব্বতে, আল্লাহ রসুলের মহাব্বত নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই দরবার এসেছিল, চোখের পানি নজরানা দিত। আবার সেই মহাব্বত, সেই ভালোবাসা, সেই প্রেম আবার আমাদের মহামান্য ইমামের নেতৃত্বে, মিয়া ভাইজান মহোদয়ের নেতৃত্বে আবার সেই মহব্বত ফিরে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই গণজোয়ার আবার ফিরে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সেটা চাই কি চাই না? তো বাহিরে যারা আছেন অনুরোধ করব ভিতরে এসে আপনারা বসে পড়েন। কদম বসিয়ে আরজ করি, জমানার হাদি, জমানার গৌসুল আজম, আমার মুর্শিদ, আমার আকা, আমার সাহিব, আমার আধারের আলো, আমার ইহকাল ও পরকালের পথের দিশারি বিশ্বলি আল্লামা শাহসুফি মাওলানা খাজা বাবা ফরিদপুরি কুদ্দিস রাহুল আজিজ হজরত পীর কেবলা জান হুজুরের নোরানি রোহানি কদম মোবারকে কদম বসিয়ে আরজ করি। বাবার স্থলাভিষিক্ত আওলাদ কোটি কোটি জাকেরদের ইমাম আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মোবারকে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আলহাজ হজরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব তেনার পবিত্র চরণে কদম বসিয়া আরজ করি। কদম বসিয়া আরজ করি হজরত খাজা মিয়া শাহজাহান মুজাদ্দিদি সাহেব তেনার পবিত্র চরণে, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান হজরত খাজা মেউসাজান মুজাদ্দিদি সাহেব খাজা পরিবারের সদস্যগণের পবিত্র কদম মোবারকে কদম বসিয়া আরজ করে উপস্থিত আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক বাধা উপেক্ষা করে, কষ্ট সহ্য করে, এই গরমকে উপেক্ষা করে যারা আজকে হাজিরা দিলেন, আল্লাহ আমাদের প্রত্যেকেরই এই মহান মনিব আমার পীর কেবলা জান হুজুরের কদম মোবারকে এই সত্য তরিকায় সুন্নিয়তের এই বিশাল প্ল্যাটফর্মে আমাদেরকে আল্লাহ কবুল করুন। চিৎকার মেরে আওয়াজ তুলে বলেন আমিন। আলোচনার সময় কম, এখানে দরবার শরীফের অনেক উলামায়ে কেরাম, বিশেষ করে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ উলামা কাউন্সিল সম্মানিত সদস্যবৃন্দ উলামা ইকরাম, এখানে বিখ্যাত দেশ বরেণ্য উলামা ইকরাম, মুহাক্কিক এবং মুনাজির আজমগণ এখানে আসেন। আমি নগণ্য সামান্য, আমার এলেম কালাম কিছুই নাই, শুধু হাজিরা দেওয়ার মানুষে আর ওই মুর্শিদের কদম মোবারক থেকে কিছু রুহানি ফয়েজ ব্যাটারি চার্জের জন্য হুকুম পালন করা। প্রিয় হাজিরিন, আমি লম্বা কথা বলবো না। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের একটা বাস্তব চিত্র তুলে ধরি। আল্লাহর এই জমিনের ভিতরে একটা জাতি ছিল, সে জাতির নাম ছিল কওমে আদ, আদ জাতি। এই আদ জাতির মানুষগুলির হায়াত ছিল অনেক বড় লম্বা, আর দেহ ছিল অনেক বড় বড় উঁচু উঁচু, 200 গজ পর্যন্ত তারা জোয়ান মধ্য লম্বা চওড়া হতো। শক্তির গৌরবে আর ক্ষমতার দাপটে তারা একসময় অন্ধ হয়ে গেল, আমার আল্লাহকে তারা ভুলে গেল। আল্লাহ তাদের মধ্যে একজন পাইগম্বর পাঠিয়ে দিলেন, তিনি হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি দাওয়াত দিলেন 400 বছর, মাত্র ঈমান গ্রহণ করলো 70 জন। কত বছর ঈমান গ্রহণ করলো? কতজন? দাওয়াত দিলেই মানুষ কবুল করবে বিষয়টা তা কিন্তু না।
কথা বলেন না কেন, ঠিক না বেঠে? প্রিয় হাজিরিন, হযরত হুদ আলাইহিস সালাম 700 বছর ধরে তাদের পিছনে মেহনত করলেন, কিন্তু দাওয়াত 70 জনের উপরে কবুল করল না। হযরত হুদ আলাইহিস সালামকে ওই আদ কওমের লোকজন বলতেছিল, হে হুদ, তুমি যদি আল্লাহর পয়গম্বর হও তাহলে তুমি যেই কথা বলতেছ, তুমি যদি নবী হয়ে থাকো তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কিছু নিদর্শন আনো। তুমি তো আমাদেরকে ভয় দেখাইতেছো, আমাদেরকে ভীতি প্রদর্শন করতেছো, তো তোমার আল্লাহকে বলো আল্লাহ যেন আমাদের উপর গজব পাঠায়। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আমার আল্লাহ দোয়া কবুল করে নিলেন। কবুল করে নিয়ে যাওয়ার পরে একাধারে 3 বছর পর্যন্ত বৃষ্টি হলো না। বৃষ্টির অভাবে ফসলাদি হলো না, ফসলের অভাবে তারা ক্ষুধার্ত হয়ে গেল। যখন পেটের মধ্যে ক্ষুধা আসলো তখন তারা একবারে ক্লান্ত হয়ে গেল। 70,000 মানুষকে তারা মক্কায় পাঠিয়ে দিল আল্লাহর ঘরে। আল্লাহর ঘরে এসে তারা প্রার্থনা করলো, আল্লাহ আমাদেরকে তুমি বৃষ্টি দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন আকাশে 3 প্রকারের মেঘ জমা করলেন, একটা সাদা মেঘ, আর একটা লাল মেঘ, আর একটা কালা মেঘ। কয় প্রকারের মেঘ? কথা কি বোঝা যায়? জোরে বলেন বোঝা যায়? জোরে বলেন বোঝা যায়? মেঘ কয় প্রকার? কালা, সাদা আর লাল। গাইবি আওয়াজ আসলো, হ্যাঁ কওমে আদ, তোমাদের মেঘ লাগবে কোনটা? কোনটা মেঘ তোমাদের লাগবে? কওমে আদ বলল, আমরা তো কালো মেঘ চাই। ওরা ভেবেছিল কালো মেঘের মধ্যে বৃষ্টি আছে, কারণ কালো মেঘ আসলে তো বৃষ্টি সাধারণত বেশি হয়। মক্কা শরীফ থেকে তারা তাদের কওমে ফিরে যাইতে লাগলো, ওই কালো মেঘ তাদের পিছন পিছন যেতে লাগলো। আল্লাহর পয়গম্বর হুদকে যে বলল, হুদ দেখছো আমরা কাবা ঘরে যে আমরা বৃষ্টি চেয়ে নিয়ে এসেছি, আমাদের মাথার উপরে মেঘ জমেছে। আল্লাহর পয়গম্বর ডাক দেখো, ও কম, তোমরা দেখো মেঘ আর আমি দেখি খোদার গজব। কথা বুঝেননি? কথা বলেন। আল্লাহ নবী দেখেন খোদার গজব, ওরা দেখে মেঘ। ওরা মনে করছে বৃষ্টি আসবে, কিন্তু আল্লাহর পয়গম্বর দেখতেছেন গজব আসতেছে। আমি এই ঘটনাটা এই জন্যই উত্থাপন করলাম, কেউ যদি আপন মুর্শিদের চাইতে মুরিদ বেশি বুঝে, তাহলে এই মুরিদ হলো বিয়াক্কেল মুরিদ। আমার পীর কেবলা জান হুজুর বেশাক আল্লাহর ওলি, কোন সন্দেহ আছে? আওয়াজ তুলে বলতে হবে, কোন সন্দেহ আছে?
আমার পীর কেবলা জান হুজুর বেশক তিনি কামিল আল্লাহর ওলি ছিলেন, তিনি যেটা দেখেছেন, আমরা যেটা দেখেছি বৃষ্টি, তিনি সেটা দেখেছেন মেঘ। আমাদের দেখা আর হুজুর কেবলা জান দেখা এক দেখা ছিল না। হুজুরের দেখা আর আমাদের দেখা এক দেখা ছিল না। হুজুরের বুঝ আর আমাদের বুঝ এক বুঝ ছিল না। ঠিক তদ্রূপ হুজুরের স্থলাভিষিক্ত আওলাদ কোটি কোটি জাকেরদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদের বুঝ আর আমাদের বুঝ এক বুঝ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এখন বড় বড় বিশারদ হয়ে গেছি। কেউ নসিহত বিশারদ, হাই সর্বনাশ, কেউ নসিহত বিশারদ, কেউ তরিকত বিশারদ, বিশারদের শেষ নেই। আমার জাকের ভাইরা ভালো করে শোনেন, আমি জানি সারা পৃথিবীতে ওয়াজ ছড়িয়ে যাবে, আমার কথাগুলি শুধু দরবার শরীফের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সারা পৃথিবীর লক্ষ লক্ষ সুন্নি জনতা আর জাকেরানা সেখানে আমার কথাগুলি শুনতে পারবে। আমি আবার বলি ভাইরে, ঝগড়া না, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি যেটা দেখেন, আমরা যেটা দেখি বৃষ্টি, উনি সেটা দেখেন মেঘ। অতএব ওনার সিদ্ধান্তের বাহিরে আমরা যেতে চাই না। ঠিক কইছেন সবাই, কিন্তু অনেকেই চুপচাপ রইছেন। দোটানা স্বভাব ভালা না, দোটানা স্বভাব ভালা না। দুই হাত উঁচা করে বুঝতে হবে, তরিকা শিক্ষার কেন্দ্র এটা, তরিকতের প্ল্যাটফর্ম। এখানে আমরা আসছি ইসলামকে শিখার জন্য, সুন্নিয়তকে বোঝার জন্য, তরিকতকে নিজের মাথার থেকে পা পর্যন্ত নিজের সুন্নিয়ত ও তরিকতের আকীদার উপরে এবং বিশ্বাসের উপরে সুন্নিয়ত ও তরিকতের লেবাসে নিজেকে সুসজ্জিত করার জন্য এখানে আমরা আসছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের বুঝ আর মিয়া ভাইজানের বুঝ আর আমাদের বুঝ এক বুঝ হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওনার সিদ্ধান্তের বাহিরে আঙ্গুল তোলার মতো আমাদের কারো অধিকার থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? পীরের হাতে মুরিদ যেই রকম মুর্দা তেমন। মহাকবি হাফিজ বলেছিলেন, তোমার পীর যদি শরাব দিয়ে যায় নামাজ ধুয়ে তোমাকে যদি নামাজ পড়তে বলে তাহলে তুমি সেটাই করো, কারণ এটা হাকিকতের কথা। আমি জানি এই কথা নিয়ে শরীয়তের অনেক আলেমেরা আমাকে বিদ্রুপ করতে পারেন, আপনি একটা শরীয়ত বিরোধী বক্তব্য দিলেন। আমি এখানে শরীয়তের কথা টানি নাই, আমি এখানে হাকিকতের কথা টেনেছি। হাকিকত কোনটা? সেটার নাম হলো আনুগত্য, ইমামের আনুগত্য, মুর্শিদের আনুগত্য। বাইউন শব্দের অর্থই হচ্ছে নিজেকে আপন মুর্শিদের কাছে বিক্রয় করে দেওয়া। বাইউন শব্দের মূল হাকিকত হচ্ছে নিজের সব কিছুকে আপন মুর্শিদের কাছে বিক্রয় করে দেওয়া। মুর্শিদের সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত মুর্শিদের সিদ্ধান্ত না। মুর্শিদের সিদ্ধান্ত যেটা হবে আমার সিদ্ধান্তই সেটা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুই হাত উঁচা করে বলেন, দুই হাত উঁচা করে বলেন।
বেহাজিরিন, সময় কম কথা বেশি, সময় কম কাজ বেশি, এর নাম আটরশি। আমরা সময় কম কাজ বেশি, এর নাম আটরশি। আলোচনা না, তর্ক বিতর্ক না। প্রিয় হাজিরিন, দয়া আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব ও খাজা পরিবারের মাধ্যমে হুজুর কেবলা জানে রুহানি তাওয়াজ্জু ভিক্ষা চেয়ে তেনাদের উসিলায় আল্লাহ রহমত কামনা করে আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।